Welcome back to my channel Shreya official. Shreya অফিসিয়ালে তোমার সবাইকে welcome. তো আমি আজকে আবার একটা ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের সাথে। তোমরা অনেকেই আমার ক্লিপ কালেকশন দেখতে চেয়েছিলে, তাই আমি নিয়ে এসেছি আজকে আমার ক্লিপ কালেকশন। আমার খুব বেশি নেই ক্লিপ, তবে যেগুলো যেগুলো আছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? ফার্স্টেই দেখাই এই ক্লিপটা। এই যে এই ক্লিপটা নতুন উঠেছে, আমার কাছে একটা আছে, এই যে ছোট্ট। তারপরে আর একটা আছে এরকম ক্লিপ, এটা একটু বড় আছে, এই যে দেখতেই পাচ্ছ, এটা একটু বড়। এই ক্লিপগুলো খুব ভালো লাগে আমার। আর এই যে বো ক্লিপ, আর একটা আছে গাইস, এই একটা বো ক্লিপ। আর একটা নতুন ক্লিপ উঠেছে, এই যে কাঠগোলাপ, আমার কাছে আছে একটা, সবার কাছেই আছে এরকম, তাই জন্য আমার কাছে একটা আছে এরকম, খুব সুন্দর দেখতে না এটা। আর এই একটা প্রজাপতি ক্লিপ, আর আরও দুটো আছে প্রজাপতি ক্লিপ গাইস, এই যে একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার, আর একটা আছে এরকম বড় ক্লিপ রেড কালারের, আর একটা ক্লিপ আছে ওটা একটু ইউনিক, এই যে। আরও আছে এই ছোটো ছোটো ক্লিপগুলো, এই যে গাইস। আরও আছে গাইস, এই যে এই একটা ছোট্ট পুচকি ক্লিপ, এটা আমি এরকম করে লাগাই। তো এই একটা আছে পিঙ্ক কালারের, আর এই একটা বড় ক্লিপ। আর গাইস এই যে দুটো সেম, এই দুটো সেম ক্লিপ। তো গাইস হ্যাঁ, এইটুকুনি ছিল আমার কাছে, এইটুকুনি ক্লিপ ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেশি খুব একটা ক্লিপ নেই আমার কাছে, আমার কাছে যেগুলো আছে আমি তোমাদের সব কিছুই দেখিয়ে দিলাম। তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো? যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর যদি তোমরা আরও অন্য ধরনের নিউ নিউ ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানাবে তোমরা নেক্সট ব্লগ কিসের দেখতে চাও, তো আমি সেরকম ব্লগ আনার চেষ্টা করব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? Tata guys.